হিন্দু হাই স্কুল ময়দানে বাঁকুড়া সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি রক্তদান শিবিরের পাশাপাশি আগামী দশই মার্চ ব্রিগেড সমাবেশের একটি প্রচার সভার আয়োজন করা হয় সাথে সাথেই স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় সেই অনুষ্ঠানে মূল বক্তা হিসেবে উপস্থিত হয়ে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ খোলা মঞ্চেই বক্তব্য রাখতে গিয়ে বিজেপিকে বিয়াল্লিশে বিয়াল্লিশ শূন্য হুমকি দেওয়ার পাশাপাশি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেও এক হাত নেন তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিজেপিতে যোগদান সম্পর্কে বলেন বিচার ব্যবস্থা ভাবুন তবে তৃণমূল কংগ্রেস এসবে ভয় পায় না যেখানে দাঁড়াক সেখানেই জামাই বাজি মাত করে আসবে পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থার কলঙ্ক ছিল এতদিন ভাবতাম তিনি নিরপেক্ষ রায় দান করতেন এখন জানলাম তার সব রায় বিজেপির দ্বারা প্রভাবিত ছিল লোকসভা ভোট যতই এগিয়ে আসছে সরগরম হচ্ছে বাঁকুড়া জেলার রাজনীতি রাজনৈতিক তর্ক বিতর্কে গরম হচ্ছে জেলার প্রত্যেকটা প্রান্ত এখন শুধু দেখার বিষয় এটাই আসন্ন লোকসভা নির্বাচনকে শেষ হাসি হাসে। হাসে বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট আমাদের টিভি বিচার ব্যবস্থা কলঙ্ক উনি এতদিন বিচার ব্যবস্থা নাম করে তার আড়াল থেকে নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করেছে এবং যেই যে রায়গুলো উনি দিয়েছেন আমি বলতে বাধ্য হচ্ছি আমরা ভাবতাম যে উনি হয়তো সত্যি বিচারের বালি দিচ্ছেন কিন্তু এখন আমরা বুঝতে পারি যে উনি কিরকম ভাবে বিজেপিকে আকৃষ্ট করার জন্য বা বিজেপির দ্বারা আকৃষ্ট হয়ে ওনার লাইন উনি দিচ্ছিলেন আমরা দিককার জানাই মানুষের বিচার ব্যবস্থার ওপর আস্থা উঠে গেলো সম্পূর্ণ ভাবে অভিজিত গঙ্গোপাধ্যায়কে বলতে চাই বিচার ব্যবস্থার অধীনে ছিলেন এতদিন মানুষের ওই বিচার করতেন এবার মানুষ আপনার বিচার করবে তৈরি থাকুন খেলা হবে প্রথম কথা হচ্ছে যে প্রস্তুতি আমাদের কোনো প্রোগ্রামের আগে আগে হয় না আমাদের সারা বছর প্রস্তুতি চলে কারণ আমরা মানুষের মধ্যে মিশে থাকি দ্বিতীয় কথা হচ্ছে কত লোক হবে সেটা সচক্ষে আপনারা দেখতে পাবেন সেটার জন্য অপেক্ষা করতে হবে আর তিন দিন বাকি আছে এবং যতদূর শরিকের বিষয় রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তিনি লড়াই করবেন এবং তিনি অ্যালায়েন্সের সঙ্গে আছে বাকি যা হিসাব নিকাশ হবে সবকিছু বলে পরে যাবে মোহাম্মদ সলিম লড়ছেন থেকে অধীরের ভাগ্য কি হবে

Aka okay, sobe! Okay. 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 Okay.